আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বছরের শুরুতে ফেব্রুয়ারির একদম শুরুতে গিয়েছিলাম বান্দরবন ঘুরে আসতে। বান্দরবনে গিয়েছিলাম নীলাচল, মেঘলা পর্যটন কেন্দ্র, আদিবাসী পাড়া, সেগুলোই আপনাদের সাথে শেয়ার করবো এই ভিডিওতে।
সিল্ক সিটিকে বসিয়ে রেখে খুলনা থেকে ছেড়ে আসা ঢাকা অভিমুখী চিত্রা এক্সপ্রেস আট মিনিট বিলম্বে জয়দেবপুর জংশনে প্রবেশ করছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই মুহূর্তে রাইট now আমি রয়েছি ঢাকা কমলাপুর রেল স্টেশনে। আজকে হচ্ছে একত্রিশে জানুয়ারি, জানুয়ারি মাসের শেষ দিন। আজকে আমি আমার ট্যুর গাইড হিসেবে তৃতীয় থার্ড প্রজেক্ট নিয়ে যাচ্ছি এবং আজকে হচ্ছে আমাদের লং ট্যুরের জন্য আজকে যাব হচ্ছে আমরা ঢাকা থেকে বান্দরবন ডে ট্যুর এবং কক্সবাজার। এবং কক্সবাজার আমরা একটা নাইট স্টে করবো, অর্থাৎ আজকে শুক্রবার রাতে যাচ্ছি। আমাদের কালকে রাত্রে স্টে করে দেন রবিবার রাত্রে আবার ব্যাক, রোববার সকাল ইনশাল্লাহ ঢাকায় থাকবো। তো আমি গাজীপুর থেকে আসলাম, ফার্স্টে আমার এলাকা থেকে আমি জয়দেবপুর আসছি বাই রোডে, দেন ওইখান থেকে জয়দেবপুর থেকে আমার প্রিয় ট্রেন যেটা খুলনা বিভাগের চিত্রা এক্সপ্রেস যমুনা সেতু রুট দিয়ে চলে, সেটা এখানে এই যে চিত্রা এক্সপ্রেস, এটাতে আমি এসেছি। চিত্রার এখন লোকো খোলা হচ্ছে, এটাই আসছি। আসার পরে এখন অপেক্ষা করছি আমার সাথে যে আরও যাবে অ্যাডমিন সেই ভাইয়ের জন্য। তো উনি আসলে আমরা বের হয়ে যাবো। দেন আমাদের বাস নির্ধারিত সময় সাড়ে আটটায় যাত্রাবাড়ি থেকে ছাড়বে। ট্যুরিস্ট হিসাবে, ট্যুর হোস্ট হিসাবে এটা একটা মজার যে পঞ্চাশ টাকা দিয়ে মোটামুটি মানের একটা লাঞ্চ করা, লাইক ব্রেক ইয়া রাত্রে ডিনার করা যায়। তো এর আগেও করছি আমি, এবারও নিলাম খিচুড়ি। এখন রাত দুইটা বাজে, কুমিল্লাতে খন্দকার হোটেল আমরা ব্রেক দিছি। এই যে কালাকচুয়া বুড়িচং ক্যান্টনমেন্ট কুমিল্লা। আজকে শুক্রবার রাত, ম্যাক্সিমামই আসতেছে ওই দিক থেকে, চিটাগাং, কক্সবাজার, বান্দরবন থেকে। আর তো অনেকটা লেট হয়ে গেছে, এখানেই দুইটা বাজে। আমাদের বান্দরবন যেতে হয়তো নয়টা দশটা বেজে যেতে পারে, না আরও কম হবে, সাতটা আটটার মধ্যে আশা করি পৌঁছে যাবো আমরা।
থাকবে, তবে মনে হয় না আর ড্রাইভিং করতে পারবে।
ভাই
হ্যাঁ,
হ্যাঁ
পরে ফোন দিতেছি।
বুঝি না। হ্যাঁ, আমার আরো আধা ঘন্টা দেরি হইব,
তাই তো ভিডিও দেই নাই।
আধা ঘন্টা দেরি হইব, মানে আরো দশ কিলো আছে, দশ কিলো গিয়া গাড়ি প্যাকেজ করে না পরে আমি যাইতাম।
ও কাহা, তুমি গাড়ি দুই হাত দিয়া ধরো কাহা, স্টিয়ারিং এক হাত দিয়া ধরো না।
বাংলা লিখে বাংলা লিখে একটা ঠিক করতাম না নালে। হ্যাঁ
চাঁদের গাড়ি দিয়া নীলগিরি উঠবো, এটা দেখি বড় একটা জিনিস।
ভাই তিন হাজার টাকা বাড়াই তিন হাজার টাকা বাড়াই যাবেন ঠিক আছে?
আপনার ছাগল আছে? স্লো ভাইলিয়া
ভাই নাম্বার কোন?
নাম্বারটা মেসেজ করে দিলে না ভালো।
বাঙালির নাম্বার
যে নাম্বারে কল দিয়েছেন ওই নাম্বারে?
না না না, বাঙালির নাম্বার।
আচ্ছা আচ্ছা, ওই নাম্বারে ফোন দেন। আরেকটা নাম্বারে ফোন দিব, ওই নাম্বারে।
বান্দরবন বাস টার্মিনাল সুড়ঙ্গের নিচে মনে হচ্ছে। বান্দরবন পৌঁছে গেছি আমরা। চাঁদের গাড়ি এগুলা
জামা কাপড় রেডি, আমরা চুরি করতাম না, এটি মানুষ চুরি করতো না।
আমাদের বাস। তো বান্দরবন আমরা পৌঁছে গেছি। এ হচ্ছে বান্দরবন শহর বাস টার্মিনাল এলাকা, জেলা শহর, মানে আহামরি যে বড় তেমনও না, পাহাড়ি পাহাড় কেটে এগুলা নির্মাণ করা হয়েছে। এই এগুলা গাড়ি আসছে, এইখানে সব কাউন্টার। আমাদের এখানে লাঞ্চ হবে নীল দিগন্ত রেস্টুরেন্টে। ভ্রমণের এ পর্যায়ে আমরা চলে আসলাম মেঘলা পর্যটন কমপ্লেক্সে।
আমরাও সাথে আছি।
ও তো ওদের ওদের ভার্সিটির প্রপার নিয়ে আসছি আজকে মেইনলি আমরা। এখানে টিকিট কেটে ঢুকতে হয়।
এটা হচ্ছে মেঘলা, বান্দরবনের হচ্ছে একটা টুরিস্ট স্পট, পার্ক টাইপের অ্যাকচুয়ালি। আমরা এখন নিচের দিকে নামতেছি। বান্দরবন মানে হচ্ছে উঁচা নিচার খেলা। I love Bandarban. ওটা কই লেখা? ওটা কি মেঘলার ভিতরেই?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ওঠা যায়, কিন্তু কোনো এক রাস্তা তো অবশ্যই আছে।
ওইখানে ওঠা যায় কোন দিক দিয়ে? I love Bandarban, এখানে উঠতে পারলে ভালো লাগতো। যাই হোক, এখন খালি নিচেই নামতেছি, আবার উঠতে, এই যে আরো নিচে নামতে হবে। এটা হচ্ছে ওয়াচ টাওয়ার। বান্দরবনের রাঙামাটির ফিল নিতে চাইলে ঝুলন্ত ব্রিজ আছে মেঘলাতে। মেঘলাটা হচ্ছে একটা পার্ক টাইপ, পঞ্চাশ টাকা করে নর্মালি ঢুকতে। এরপরে আপনারা যেটা মন চাই উঠতে পারেন, এক্সট্রা ফি দিতে হবে। এই যে ঝুলতেছে, ওয়াও ওয়াও ভাই, মনে হচ্ছে পড়ে যাবো, আমার ওয়েট বেশি তো।
ভাই আস্তে তুলেন, মরে যাব
যাই হোক, এই যে দুলতেছে, ওয়াও ওয়াও।
ভাই। অ্যাডভেঞ্চার আছে কিন্তু, হ্যাঁ ভালো অ্যাডভেঞ্চার আছে
হুম, লোকজন হচ্ছে নৌকাই করতেছে, জোস লাগে। ওই যে ক্যাবেল আছেন, জোস মেঘলাল। এখানে ক্যাবল রাইড আছে, একটু আগে গেল ওই যে ওনারা। আচ্ছা, দ্বিতীয় ঝুলন্ত সেতু, আর হচ্ছে বোট কাইকিং। দেখা যাক আমরা বোট কাইকিং করবো ভাবছি, সিরিয়াল আছে কিনা এটা দেখতে হবে ভাই,
ভাই। টু মাচ সিরিয়াল, প্রচুর সিরিয়াল।
আমাদের তো সময় নাই মেনলি। দ্বিতীয় ঝুলন্ত সেতু পার হয়ে এখন আমাদের সিঁড়ি বেয়ে উঠতে হচ্ছে। আগান আগান, কষ্টের সিঁড়ি, এইভাবেই কষ্ট করলে সফলতা মিলবে, তাই না ভাই?
আহা ধরে রাখবে কিন্তু হুট করে পড়ে গেলে কিন্তু একদম
আবার কষ্টের সিঁড়ি, আমরা দুইজন বেয়ে বেয়ে উঠতেছি।
আমার টানতেছে,
সে পানিতে পানি ছেড়ে দেন।
ওটাই করতে হবে।
মিনি চিড়িয়াখানা আছে, খরগোশ, বানর, আরো বিভিন্ন প্রাণী,
বেশ কি বেশ কি, তো লাল পুটকি দেখছি।
গাছ।
ওয়াও,
এই যে হরিণ আছে এখানে, ওইখানে ওঠা যায়। আর যেটা মেনলি I love Bandarban, এটার কথাই বলছিলাম। তো এই যে এখানে আসছি, নামার সময় খুব গড়াই গড়াই নেমে পড়ছি, এক পা দিছি দুই পা করে নেমে গেছি। আর এখন উঠতে হচ্ছে, উঠতে যে পরিমাণ কষ্ট, হ্যাঁ দম বেরোচ্ছে। আলীকদমে উঠছি, মারাংতন উঠছিলাম ওইরকম মনে হচ্ছে, যদিও এটা অত বেশি না জায়গা, তাও কষ্ট হচ্ছে প্রচুর। চাঁদের গাড়ির সামনে এবার যাচ্ছি স্পিনে স্পিডে। গন্তব্য এবার আমাদের নীলাচল। পাহাড়ি আঁকা বাঁকা রাস্তায় ছুটে চলেছি আমরা। রাস্তা তো এক একটা three sixty degree, one eighty degree, two seventy degree, ninety degree angle করে এগিয়েছে। এখানে আছে স্বর্ণ মন্দির আছে বৌদ্ধ, রাস্তার এই পাশেই। বিআরসি করে ফেললাম এই পর্যায়ে। সে নীলাচলের জন্য যাওয়ার আমাদের এখন আপার উঠতে হচ্ছে হাই রোডে, আমরা উপরে উঠছি। চাঁদের গাড়ি থেকে আরো ভালো ভিডিও হতো উপর থেকে, বাট আমি আর এই পর্যায়ে গেলাম না, দাঁড়িয়ে থাকা লাগে। বৌদ্ধ অধ্যুষিত এলাকায় দিকে এখানে টোল দিতে হয়। ও যেহেতু পরিচিত, মানে কি কারণে নিল না আপনারটা
কতক্ষণ টাকা দেওয়া হয়ে যাবে
আগে দেওয়া আছে। আমরা এখন নীলাচলের পথে। স্পিড কি স্পিড, ও মানে উনাদের গাড়ির রোড একদম মুখস্থ, যেভাবে মন চায় ঘোরাচ্ছে। এটাই নাকি?
কি নীলাচল?
হ্যাঁ, ও আরো সামনে
আরে না কি আমার মাথা খারাপ হয়ে গেছে।
আর কত কিলো?
আগে দুই মিনিট।
আই সেটা পড়ছি, আবার উপরে উঠতে হচ্ছে। নীলাচল স্টিল দুই কিলো।
পাড়া, এই যেগুলো হচ্ছে আদিবাসীদের ঘর বাড়ি। এই যে আদিবাসীদের গ্রাম, আদিবাসী মহিলা লুঙ্গি পরে আছে, আদিবাসী বাচ্চা কাচ্চা। গেল কুকুর নাকি? এই হচ্ছে আদিবাসী পাড়া, কাইন্ড অফ মারায়ন টনের ফিল পাচ্ছি। হচ্ছে টাইগার পাড়া। এন্ড এট লাস্ট ফাইনালি আমরা নীলাচল পথে। এখানে নামতে হবে নীলাচল, নীলাচল পর্যটন কেন্দ্র। নীলাচলের ভিউ, কি মেঘ, wow! Just look at the view, just top notch. মেঘ খেলতেছে একদম। নীলাচল, নীলগিরি, যদি এটা নীলাচল, এটা সব ব্র্যান্ডিং বান্দরবন। এটাও ভিত্তি প্রতিষ্ঠান করার জনাব বীর বাহাদুর ফুসিং এমপি। নীলাচল থেকে বের হওয়ার পরে ব্যাক করবো আমরা আবার নীলাচল জামে মসজিদ এটা। আমরা এখন গাড়ি ওয়েট করতেছে আমাদের, তাদের গাড়িতে আমরা এখন ফিরে যাচ্ছি নীলাচল থেকে।
এভাবেই আমরা প্রথম দিন পার করি। সন্ধ্যা হয়ে গেল, এবার আমাদের যেতে হবে কক্সবাজারের উদ্দেশ্যে এবং পরবর্তী ভিডিওতে দেখা হবে সেই কক্সবাজারে হিমছড়ি, ইনানি, লাল কাঁকড়া বিচ, কক্সবাজার এক্সপ্লোর।